এই বুঝবো ওই সন্তানরা যাদের মা আজকে রমজানে নাই, হেরা বুঝবো মার লইয়ে গতবার ইফতার করছে, এবার মা কবরে গেছে। কথা কন, কথা কন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। তাইলে মা বাপকে কষ্ট দিবেন? তাইলে মা বাপকে কষ্ট দিবেন? আল্লাহর হাবিব বলেন, রমাদানুল মুবারক চলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। যখন তোমাদের মাঝে রমজান মাস আসবে, রমজান মাসে তোমরা রোজা রাখবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, এই জন্য তোমরা রমজান মাসে রোজা রাখবে। কিন্তু রমজান মাসে রোজা রাখার পরে খবরদার, নিজে দশ প্রকার আইটেম দিয়ে ইফতার করবেন, পাশের বাড়ির ঘরের মধ্যে মানুষটা না খায় ইফতার করবে, এটা কোনোদিন হতে পারে না। রমজান হলো সহমর্মিতার মাস, নিজে যা খাবেন আর একজনকে ইফতার করাইবার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব বলেন, তুমি সারাদিন রোজা রাখার পরে অন্য একটা রোজাদারকে যদি তুমি ইফতার করাও, সে রোজা রাইখা যেই সওয়াবটা পেয়েছে সেই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইরা, ওই রমজান মাসে ঈমানের সাথে রোজা রাখতে চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহগুলি মাফ করে দিবে। قال النبي صلى الله عليه وسلم ফামু সাইমা তুয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের গন্ধ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। লিসাইম ফারহাতান, আল্লাহর হাবিব বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো কিছুক্ষণ পরে আমরা ইফতার করব। আমার সব দিনের ওয়াজ আর আজকের ওয়াজ এক না। আজকে আমি ওয়াজ করতেছি রোজানা মুখে নিয়ে, এই মুখের ওয়াজটা যদি আল্লাহ কবুল করে ফেলায় রোজার খাতিরে, তাইলে আমাদের সারা দিনের কষ্ট কাজে লাগতে পারে কি পারে না? ইফতারের সময় যখন বান্দা ইফতার সাজাইয়া বসে, এবার ডাক দিয়া বলেন, ইফতারের সময় যখন মানুষ ইফতার নিয়ে বসে, তখন আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা দেখ দেখ এলাকার মানুষগুলা ইফতার নিয়ে কি করে। কয় ওরা ইফতার নিয়ে বসে আছে। কয় খায় না কেন? কয় তোমার ডরে খায় না। আসলে ঠিক কি না? পানির বোতল আছে? পানির বোতল আছে। কষ্ট দিছে আজকে সবাই। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অ্যাড্রেস বলি নাই সময়ের কারণে, শুধু কষ্ট নিয়েন না। তাই ঠিক আছে তো, কষ্ট নিয়েন না। আমাদের অনেক অনেক গণ্যমান্য ব্যক্তি ওরা এসেছেন। তাই আমি বলছিলাম পানি আছে। এখন যদি রোজাদারকে বলি যে ভাই একটু পানি খাও না, আয় হায় জীবন না কেন? আরে গলা ঠান্ডা হবে তো, তৃষ্ণা দূর হবে তো। সে বলবে না না না, আল্লাহ মারবে, আল্লাহ আল্লাহ শাস্তি দিবে। এই যে একটা ডর। আল্লাহ বলবে এই ফেরেশতারা ওরা খায় না কেন? ও তোমার ডরে খায় না। ওরা কি আমার দেখছে? কয় না। আমার জাহান্নাম দেখছে? কয় না। আমার ফুলসিরাত দেখছে? কয় না। আমার হাউজে কাউসার দেখছে? কয় না। আমার আযাব দেখছে? কয় না। দেখ দেখ, তোরাই তো বলছিলি আমি যেন মানুষ না বানাই। ওই দিন আমি বলছিলাম ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। দেখো দেখো, এই দিনের জন্যই আমি বান্দা বানাইছিলাম, আমার না দেখা ডরে খায় না। যা পানিটা মুখে দিতে দেরি হবে, আমি তাদের গুনাহ মাফ করতে দেরি হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কিবলা।
জবান খুলে কোন আল্লাহু আকবার বলেন, আর মায়ার সুর করে ইয়া রাসূলুল্লাহ বলেন। তাইলে বোঝা গেল ইফতারের টাইমটা গুনাহ মাফের টাইম। ইফতারের টাইমে গল্প করবেন না, ইফতারের টাইমে যে যা পারেন দোয়া করবেন। এই সময়টা দোয়া কবুলের টাইম। আল্লাহর হাবিব বলেন এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়।
ভাইজান কষ্ট নিয়েন না, আসলে রমজানের প্রথম দিন যদি এই বিষয়ে আলোচনা না করে আমার হক আদায় হবে না। এখন তো মেরাজের ওয়াজ করতে পারতেছি না, এখন যদি কারবালার ওয়াজ করি এই জিনিসটা সময়ের সাথে খাপ খায় না, একটা শিখারও দরকার আছে। এই অ্যালবামটা যতটুকু যাবে ডিশে গেল মা বোনরা বলবে যে না রোজার ফজিলত শুনতে পারছি এই এলাকার থেকে। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহর হাবিব বলেন এক নম্বর আনন্দ হলো ইফতারের সময় লিসায়েমে ফারহাতান, দুই নম্বর আনন্দ হলো কোন সময়? কয় ইনদা লিকায়ে রাব্বিহি। দুই নম্বর আনন্দ হলো হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। এ যুবক ভাইরা আমার, নামাজের ওজন হবে মিজানের পাল্লায়, হজের ওজন হবে মিজানের পাল্লায়, যাকাতের ওজন হবে মিজানের পাল্লায়, কিন্তু রমজানটা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব ওজন যদিও মিজানের পাল্লায় করব, কিন্তু রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে দান করব। আল্লাহ নিজের হাতে পুরস্কার দিবে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় বান্দার আল্লাহর কাছে পানি চাইব, ডাক দিয়া বলবে আল্লাহ পানি দাও। দুই ভাগে বান্দা বিভক্ত হয়ে যাবে, এক ভাগকে আল্লাহ পানি দিবে, আর এক ভাগকে আল্লাহ পানি দিবে। এক ভাগকে পানি দিবে জাহান্নামের পোষগুলো, আর এক ভাগকে পানি দিবে ওই পানি যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আর মহব্বতে কন্যা আল্লাহু আকবার। এখন হাসরের ময়দানে বান্দারা বলবে আল্লাহ, হাসরের ময়দানে বান্দারা বলবে আল্লাহ তুমি আমাদের, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা। আমরা পানি চাইলাম পানি পাইলাম, তারাও পানি চাইছে পানি পাইছে। আমরা পানি পাইলাম জাহান্নামের উত্তপ্ত গরম পানি, নাউজুবিল্লাহ কইতেন না, যেই পানি জাহান্নামীরা পুড়তে পুড়তে পোষগুলো নিচে পড়েছে, দুর্গন্ধময় এই গরম পোষগুলো দেওয়া হবে। এই পোষগুলো মুখে নেওয়ার পরে সাথে সাথে জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে। এমন গরম পানি দেওয়া হবে। বান্দারা বলবে আল্লাহ পানি চাইলাম, এত গরম পানি দিলা, তারাও তো তোমার বান্দা, তাদেরকে হাউজে কাউসারে পানি দিলা, তার কারণটা কি? আপনারা জবান খুলে কোন, হাউজে কাউসারের পানিটা কি ভালো না খারাপ? এই পানির রংটা হলো দুধের চাইতে সাদা, এই পানির রংটা হলো বরফের চাইতে স্বচ্ছ, এই পানির রংটা হলো মধুর চাইতে মিষ্টি। এই পানির দিয়ে নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে, ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়া বানাইছে। এই নদীর নিচে যে মাটিগুলো আছে, এই মাটিগুলো মেশকে আম্বর দিয়া বানাইছে।
আর এই মাটির দুই পাশে, নদীর দুই পাশে যে পার আছে, এই পারগুলো আমার আল্লাহ কোন ধরনের মাটি দিয়া বানায় নাই, পাথর দিয়া বানায় নাই। আমার এত বিশাল বড় নদীর পারগুলো বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া। এক যুবক ভাইয়ের আমার, বিশাল বড় হাউজে কাউসারের মা খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাসরের ময়দানে এক দলকে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে, আরেক দলকে হাউজে কাউসারের পানি দেওয়া হবে। বান্দা বলবে, আল্লাহ আমাদেরকে পুজের পানি দিলা কেন? আল্লাহ বলবে, মনে আসেনি আমি আল্লাহ একটা মাস দিছিলাম, ওই মাসের নাম হলো রমজান। জোরে কোন নাম কি? ওই রমজান মাসে আমি বলছিলাম দিনের বেলা খাইও না, দিনের বেলা পান করো না, তোমরা বাহাদুরি দেখাইয়া দিনের বেলা খাইছো পান করছো, এই জন্য তোমাদের নসিবে জাহান্নামের পুজ রেখেছি। আর আমার ওই সমস্ত বান্দারা দিনের বেলা খাই নাই, গলা শুকাইয়া গেছে, দিনের বেলা খাই নাই, খারাপ কাজ করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে তারা নিজেকে কুরবান করে দিয়েছে। গলা শুকাইয়া গেছে, পানি সামনে পানি খাই নাই। ও যুবক, আমি আল্লাহর ডরে তারা পানি পান করে নাই। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই রোজাদার বান্দাদের জন্য হাউজে কাউসারের পানি রেডি করে রেখেছেন। এই জন্য রোজাটা কাজে লাগাতে হবে। ও যুবক, রোজা রাখবেন ভালো কথা, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত চাই কি চাই না? তারাবির নামাজ চাই কি চাই না? মোবাইল টিপার সময় নষ্ট করলে চলবে না। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। আজকে যুবক ভাইয়েরা বড় কষ্ট লাগে, রমজান মাসে মার চোখের পানি বুক বাসায় কিন্তু বলে না, কথা কোন ঠিক কিনা? এই রমজান কার জন্য? জীবনের শেষ রমজান হয়ে যাইতে পারে। ও যুবক, এই রমজানটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, রমজানের রোজা হলো গাছের ডালের মতন, তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে আঘাত ফিরাইয়া দেয়, রমজানের রোজা যখন কেউ রাখে এই রোজাটা তার যাবতীয় গুনাহগুলোকে লাঠির মতন ফিরাইয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, আজকে থেকে ওয়াদা করেন, এই যুবক পোলাপান যিনি বিয়ে করছিস, মারে বলবেন যে মা তুমি সেহরি টাইমে উঠবা, ওইটা নামাজের মুসল্লায় বসবা, তাহাজ্জুদের নামাজ পড়বা, বউরে বলবা তুমি আমার মাকে চুলার পারে দিও না, তুমি নিজে আমার মায়ের জন্য রান্না করবা।
এটা কিন্তু নাই সমাজে নাই, বুড়া বিড়িটাই কিন্তু রান্নাটা করে। যে যত বলাই বলুক বুড়া বিড়িটা কিন্তু শেষ রাইতে উঠে, বউ কিন্তু ঠিকই টাইম মতো ঘুমায়। ওই দশ মিনিট পরে উইটটা সাইল্লা খায়, খায় আবার ঘুমায়। নামাজ নাই, দিনদারিতা নাই, পরহেজগারিতা নাই। তুমি বউকে বলে দিয়ে যাই, আজকের সমাজে যদি তুমি তোমার শাশুড়িকে আঙ্গুল দেখায় কথা বলো, তাহলে তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার ছেলের বউ এসে তোমাকে পায়ের আঙ্গুল দেখায় কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান করে দিলাম। এক মা ইবাদত করে, কথাই তো কথা বেড়ে যায়। এক মা ইবাদত করে ফুতে কি করে জানেননি? তুমি গাদার মতন কি চিল্লা চিল্লি করো, নাউজুবিল্লাহ জোরে কর না। মা নামাজ পড়ে জিকিরি করে, আর ছেলে ডাক দিকে তুমি গাদার মতন শুধু চিল্লা চিল্লি করো। মা কয় প্রতিদিন একদিন দুই দিন তিন দিন আমাকে কষ্ট পেয়ে গেছি। এই দেখেন ঘটনাটা কত জটিল ঘটে, খেয়াল করে দেখেন। এক আল্লাহর ওলি নাম আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি। আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে রওনা হয়েছে। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে তিনি মুরাকাবা করলেন। হঠাৎ করে শুনলেন জঙ্গলার ভিতরে গাদার সুরে করুণ কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর ওলি কয় কি ব্যাপার? আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি কয় কি ব্যাপার, গাদার আওয়াজটা কোথায় থেকে শোনা যায়? ডানে তাকায় দেখে গাদা নাই, বামে তাকায় দেখে গাদা নাই, সামনে তাকায় দেখে গাদা নাই, পিছনে তাকায় দেখে গাদা নাই। গাদা খুঁজতে খুঁজতে করুণ কান্নার আওয়াজ শুনে আল্লাহর ওলির মন দরদ হয়ে গেল। যদি কোনো বিপদে পড়ে থাকে ওই আল্লাহর ওলি তার বিপদটা দূর করে দেওয়ার চেষ্টা করবে। হয়তো কোনো জায়গায় আটকা পইরা গাদা কানতে পারে, কষ্ট পাইতে পারে। এই জন্য তিনি জীবের প্রতি দয়া, খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, জীবে দয়া করে যে আল্লাহ তারে দয়া, যে মানুষের উপকার করে সে মানুষের মাঝে সর্বোত্তম। এই জন্য যুবক ভাইয়ের আমার, তিনি সব দিকে গাদা খুঁজতেছেন। হঠাৎ করে দেখতেছেন একটা কুড়ে ঘর। ওই কুড়ে ঘরের ভিতরে একটা মুরব্বী মহিলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া একজনে জিকির করতেছে। জবান খুলে বলেন তিনি কে? ডাক দিয়া বলে, মা, ও মা, আপনি এখানে আছেন, একটা গাধার কান্নার আওয়াজ শুনেননি? তাই বাবা অনেক দিন ধরে শুনি। কই গাদাটা কোথায় বন্দি? কই গাদাটা কোথাও বন্দি না। আমি যখন দুনিয়ায় আল্লাহর জিকির করতাম, আমার সন্তান আমারে কইতো গাদার মতো চিল্লাও কি লেগা। আমি সন্তানের কথা শুনি না, অতিষ্ঠ হই আল্লাহর কাছে বদদুয়া দিয়েছিলাম। সেদিন থেকে আমার বদদুয়া মন আল্লাহ কবুল করে ফেলাইছি। আমার পোলারে কবর দেওয়ার পর আমার সন্তানের কবর থেকে এইভাবে গাদার আওয়াজ শোনা যায়। এবার আল্লাহর ওলি ওই কবরের কাছে যাইয়া দেখে কবরটা মাঝখান দিয়ে দুইটা ভাগ হইয়া রইছে। একটা ভাগ থেকে গাদার কান্নার আওয়াজ শোনা যায়। ওই আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি বলে, মা, দয়া কইরা আমার আপনার সন্তানটারে আপনি মাফ কইরা দেন। আরে সন্তান বইলা যায়, মা দুঃখিনী কখনো বলে না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা না। একটু একটু দিয়ে রাখেন না, তাই মিক্সটা সহজ হয়ে যায়। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তোলাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই বুঝবো ওই সন্তানরা যাদের মা আজকে রমজানে নাই, হেরা বুঝবো মার লইয়ে গতবার ইফতার করছে, এবার মা কবরে গেছে। কথা কন, কথা কন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো হ্যাঁ বাপ। ওই মা বাপের খেদমত চাই কি চাই না? বাকি রোজাগুলো রাখতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে কি না? যদি আল্লাহর দোহাই দিয়ে বইলা যায়, মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে ওয়াজ শুনে কোনো লাভ নাই। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর বড় বিশ্বাস, এটা বড় বিশ্বাস না, এটা হইলো সকালবেলার ফেসাব। কথা কন ঠিক না বেঠি? ডাইরেক্ট কতই বলা, মা বাপের দোয়ায় সন্তান অলি হয়, মা বাপের দোয়ায় সন্তান পায়ের নিচে যায়। কথা কন ঠিক কিনা?